নমস্কার বন্ধুরা, Dona's Kitchen নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডাল শুক্তানির রেসিপি। খুব গরম পড়ে গেছে আর এই ডাল শুক্তানি কিন্তু এই সময় ভীষণ ভালো লাগে খেতে প্রথম পাতে। তাহলে চলুন দেখা যাক রেসিপিটা। আমি এখানে গোল গোল করে করলা কেটে নিয়েছি, এরকমভাবে একটু মোটা করে কেটেছি। এক বাটি নিয়ে নিয়েছি মুগ ডাল, নিয়েছি সজনের ডাঁটা আর নিয়েছি লাউ, একটু মোটা করে কেটে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দেব জল। ডালটা আমি কড়াইতে সেদ্ধ করব। যেহেতু আমি মুগ ডাল দিয়ে করছি, মুগ ডাল কিন্তু বেশিক্ষণ লাগবে না সেদ্ধ হতে, তাই আমি কড়াইতে করছি। আপনারা যদি মটর ডাল বা চানার ডাল দিয়ে করেন তাহলে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেবেন। এবার দিয়ে দিলাম সামান্য হলুদ, দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে ডালটাকে আমি 50% মতো সেদ্ধ করে নেব। দেখুন এরকম সেদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে কিন্তু আমি লাউয়ের টুকরোগুলো দিয়ে দেবো। লাউয়ের টুকরোগুলো দিয়ে দিলাম। এবার লাউটাও কিন্তু পুরো সেদ্ধ করব না, একটু শক্ত থাকতেই কিন্তু ডালটা আমি নামিয়ে নেব। দেখুন এরকম হয়েছে, লাউগুলো কিন্তু গলে যায়নি। এবার ডালটা নামিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করতে হবে, অনেকে ঘিতেও করতে পারেন। এইবার দিয়ে দিয়েছি সজনের ডাঁটাগুলো। সজনের ডাঁটাগুলো ভাজবো না, 1 মিনিটের মতো এদিক ওদিক করে নেবো, একটু কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেজন্য সজনের ডাঁটাগুলো একটু নাড়াচাড়া করে নেব। দেখুন 1 মিনিট হয়ে গেছে। এবার নামিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি করলাগুলোকে। করলাগুলোকে কিন্তু একটু ভেজে নেব। করলাগুলো যদি লাল লাল করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু তেতো ভাবটা থাকবে না। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য হলুদ। হলুদ দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ দিয়ে দেবো। এবার লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন ভীষণ ভালো হয় কিন্তু এই ডালটা খেতে। দেখুন আমার ভাজা হয়ে গেছে করলাগুলোকে, এবার নামিয়ে নেব। করলাগুলো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যেই কিন্তু আবার খানিকটা সর্ষের তেল দিয়ে নিলাম। দিয়ে এর মধ্যে এবার ফোড়ন দেব। এক চামচের মতো দিয়ে দিলাম সর্ষে, একটা তেজপাতাকে দুভাগ করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি রাঁধুনি, একটা শুকনো লঙ্কা। এটা থেকে যখন একটু ভালো গন্ধ বেরোবে ফোড়নটা থেকে, শুকনো লঙ্কা, রাঁধুনি আর সর্ষে তিনটের যখন একটু সুন্দর গন্ধ বেরোবে, দেখুন এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা আদা। আপনারা আদা বাটাও দিতে পারেন। যখন ভালো একটা গন্ধ বেরিয়েছে তখন কিন্তু ডালটা ঢেলে দিলাম। ওর মধ্যেই কিন্তু করলা ভাজাটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিন্তু সজনের ডাঁটাগুলো। সব কিছু দেওয়ার পরে ডালটা কিন্তু ফুটিয়ে নেব 5 থেকে 7 মিনিট। দেখুন ডালটা কিন্তু আমি ঢেকে ফুটিয়ে নিয়েছিলাম, ডাঁটাগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে কিন্তু এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ রাঁধুনি বেটে দিয়ে দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি ঘি এক চামচের মতো। দিয়ে কিন্তু সব মিশিয়ে নিচ্ছি। দেখুন ডালটা কিন্তু আমার হয়েই গেছে। অনেকের মধ্যে গরম মশলাও দেয়, কিন্তু আমি গরম মশলা দেব না। আমার একটু লবণ কম লেগেছিলো, তাই লবণটা দিয়ে নিলাম। ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, দারুণ লাগে কিন্তু এই ডালটা খেতে। নিরামিষের দিনে হোক, এমনি সময়ও প্রথম পাতে আলু ভাজা দিয়ে বা যে কোনো ভাজা দিয়েই আপনি খেতে পারেন, খুবই ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসবো পরের কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।